সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে উনিশশো সালের একটি জমির দলিল এবং হচ্ছে দলিলটি মালদায় মানে হচ্ছে পশ্চিমবঙ্গে এবং এখানে আপনি যেরকম দেখতে পাবে এবং এটি যাদের ফ্যামিলি মানে যার ঠাকুরদার ঠাকুরদার তাকে রাজস্থান থেকে পুলিশ পিক আপ করে বিএসএফ এ হ্যান্ড ওভার করে বাংলাদেশি বলে বাংলাদেশে ঠেলে ঢুকিয়ে দিয়েছে হ্যাঁ উনিশশো থেকে এখানে আপনি এই পঞ্চম জর্জের আপনি সিল দেখতে মানে ছবি দেখতে পাবেন স্ট্যাম্প পেপার এখানে আপনি উনিশশো সালটি দেখতে পাবেন ঠিক আছে এখানে আপনি সাব রেজিস্টার কালিয়াচক ঠিক আছে তার ছাপ দেখতে পাবেন ইত্যাদি ইত্যাদি এই যে একচল্লিশ কথাটা নয় উনিশশো এবং পাশে রয়েছেন জেম শেখ তার ছেলে আমির শেখ সে একজন যুবক যেহেতু বাংলায় কাজগুলো বাঙালিকে দেওয়া হয় না তাই তাকে অন্য রাজ্যে যেতে হয়েছে এবং তাকে পিক আপ করে দু মাস ডিটেনশন ক্যাম্পে রেখে তারপরে এই বসিরাটের কাছে গোজাডাঙ্গা বর্ডার দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে ঠেলে দেওয়া হয়েছে বাংলা গলায় বন্দুক বাংলাদেশি ফেলে তাকে গলায় বন্দুক রেখে গলায় বন্দুক রেখে বলেছে কি বাংলাদেশি যাও না না তো গুলি করবে ভাষা বলেছে আমার ছেলেকে কে তার যেতেছে ভিতরে এবং সে খacce কি পৌঁছে সে খacce কি সে কাঁdna কাটি পৌঁছে কোথায় আছে এখনও কোনো মানে কি খবর নেই আমার ছেলে আমার ছেলেকে কে যে ভাদহ হোক আমার ছেলে সন্তানকে কে হোক আমার কাছে যেন মাননীয় মুখ্যমন্ত্রী যেন আমার কাছে যেন ফিরিয়ে দেয় এই পাপের কিন্তু ভাই বিহিত হবে এই পাপের শুধু একটা পরিবারের সাথে নয় আজকে পশ্চিমবঙ্গের ঠিক আছে হাজার হাজার বাঙালি পরিবারের সাথে এই জিনিসটি ঘটানো হচ্ছে এটা জাতি বিদ্বেষ এটাই নাৎসিরা ইহুদিদের সাথে করেছিল এটাই আজকে এই হিন্দি সাম্রাজ্যবাদীরা পশ্চিমবঙ্গের বাঙালির সাথে করছে ঠিক আছে এর কিন্তু হিসাব হবে আমরা বাংলা পক্ষের তরফ থেকে যেখানে যতটা সম্ভব আমরা লড়ব এবং হ্যাবিয়াস কর্পাস যদি করতে হয় সেটা বিভিন্ন নোডাল এজেন্সির সঙ্গে যোগাযোগ সেটা বাঙালিদের সঙ্গে তো আমাদের করে যোগাযোগ করতে সব আমাদের ভারতের ফরেন মিনিস্ট্রিকেই করতে হবে কিন্তু এই হচ্ছে টিভিতে যা দেখছেন তার বাস্তবতা এই কাগজ আপনি তো পাঠিয়েছিলেন না পাঠিয়েছিলেন এগুলো সব ডকুমেন্টস পাঠিয়েছি বুঝতে পেরেছেন তো এইগুলো করে না তো আধার কার্ড ছাপা যায় ভোটার কার্ড ছাপা যায় এই ছাপা যায় এইটা হচ্ছে তার বাস্তবতা উদ্দেশ্যে শেষ সবই এগুলোকে ফেক নিজেরা যদি বিশ্বাস করতে থাকেন না আপনিই ভারতে ফেক হয়ে যাবেন আপনিই ভারতে ভুয়া হয়ে যাবেন যদি আপনি এই প্রচারটা বিশ্বাস করতে থাকেন যে আপনার সব ডকুমেন্ট হচ্ছে জালি ঠিক আছে এবং আপনি যদি পূর্ববঙ্গ থেকে আসা হন হিন্দু বাঙালি ঠিক আছে আপনার কাছে কিন্তু নাইন্টিন ফোর্টি ওয়ানে পশ্চিমের কোনো দলিল নেই একটু ভাববেন ঠিক আছে পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু বাঙালি একাধিক কিন্তু বাংলাদেশি রোহিঙ্গা বলে রিটেন করেছেন নানা বিজয় বিশ্বাসিত রাজ্যে আর আপনি যদি ঘটি হন এদেশীয় ঠিক আছে বাঙালদের হচ্ছে তার জন্য আপনাকে স্পষ্ট করে দিচ্ছে সাল ওয়ান সেটা অবস্থাপন্ন একটা জায়গার গতি না হলে আপনার এই দলিলটা আপনারও থাকবে না তাই সকলে হন